হোয়াটসঅ্যাপ সাবস্ক্রাইবার্স, তো কী অবস্থা সবার? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর গেমে নতুন অপশন সবাই তো দেখছেন, প্রিমিয়াম। আপনি জীবনে কত ডায়মন্ড টপ আপ করছেন তার জন্য আপনার একটা লেভেল দেওয়া হবে। আপনি এই লেভেলটা ম্যাক্স করবেন কি করে? আপনার লেভেল কত লেভেল আছে, 5 লেভেল, 4 লেভেল, 3 লেভেল, 2 লেভেল, এটা 8 লেভেল প্রিমিয়াম করবেন কি করে, তার জন্য আমি এই ভিডিওটা করতেছি। আর 8 লেভেল প্রিমিয়াম করতে গেলে আপনার মোটামুটি কত লাখ ডায়মন্ড খরচ করা লাগবে তা সব কিছু আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো তার আগে বলে নিই যে যে ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আর সাবস্ক্রাইব করলে আপনার কী হবে? সাবস্ক্রাইব করলে আপনার আমার নতুন নতুন নিত্য নতুন ভিডিও তৈরি করব, আপনার কাছে চলে যাবে। আর দেখছেন আমার 8 লেভেল প্রিমিয়াম করলে কত কিছু ফ্রি দিয়ে দিতেছে, আপনার নাম, তারপরে আপনার ব্যানার কত সুন্দর লাগবে, আপনার প্রোফাইলে ঢুকলে কতজন, আর আপনি লবিতে ঢুকলে আপনার বন্ধু বান্ধবদের আপনি বান্ডেল শেয়ার করতে পারবেন এটা 8 লেভেল প্রিমিয়াম করলে। তো এইখানে ডায়মন্ড কত ডায়মন্ড টপ আপ করা লাগবে। এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনি কমেন্টে আপনার ইউআইডি বলেন। 3টা উইকলি গিভে আছে, আপনি যদি আমার 10K subscribe complete করে দিতে পারেন তবে 3টা উইকলি গিভে আছে। তো আমি দেখাইতেছি যে 8 লেভেল কী করে করবেন আর কত ডায়মন্ড টপ আপ করা লাগবে প্রিমিয়ামে। ভালো করে দেখুন, আপনি যখন সেটিংসে যাবেন এখানে অপশন আছে, তারপর
প্রিমিয়াম সেটিংসে গিয়ার পরে যা দেখলাম 100 পয়েন্টস হইলে আপনার 1 লেভেল, আর 1000 পয়েন্ট হইলে আপনার 2 লেভেল, আর 3000 ডায়মন্ড হইলে আপনার 3 পয়েন্ট, 10,000 ডায়মন্ড হইলে আপনার 4 প্রিমিয়াম পেয়ে যাবেন, মানে 4 লেভেল করতে পারবেন। তো সর্বমোট 5 লেভেল করতে হলে আপনার 30,000 পয়েন্ট লাগবে। এবার আপনাদের বলি যে এক ডায়মন্ড টপ আপ করলে আপনি শুধু 1 পয়েন্টই পাবেন। আপনার কত লেভেল আছে, 3 লেভেল, 4 লেভেল, 5 লেভেল, আপনাকে সর্বোচ্চ কত ডায়মন্ড খরচ করতে হবে? সর্বোচ্চ আপনার 2 লাখ পয়েন্টস লাগবে এখানে, মানে 2 লাখ ডায়মন্ড। এখানে যার যত লেভেল দেখছেন তারা তত ডায়মন্ড টপ করছে সারা জীবনে। আমার 7 লেভেল, তার মানে আমি 2 লাখের উপরে ডায়মন্ড খরচ করছি। আর এখনও 50,000 52,000 ডায়মন্ড টপ করলে আপনার 8 লেভেল আমার প্রিমিয়াম নিতে পারবো। তো যারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে থাকে তবে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আর আমি এই ভিডিওতে 3টা উইকলি গিভে করতেছি, আমার 10K subscribe পূর্ণ হলে আমি 3টা উইকলি দিয়ে দিব সবাইরে। তো প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কারো ডায়মন্ড টপ লাগে নিচে আমার নাম্বার শো করে দিব, তো প্লিজ আমার নাম্বারে কল করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।